নমস্কার, আমি শম্পা বলছি। আমার ঘরোয়া রান্নাবাটিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আবার একটি বাঙালির অতি প্রিয় আর সুস্বাদু খাবারের রেসিপি নিয়ে চলে এসেছি। তা হচ্ছে কচি পাঁঠার ঝোল। এটা গরম ভাতের সাথে দারুণ লাগে। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ আপনাদের কাছে রইল। কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। তাহলে চলে আসুন, এখন আমরা রেসিপিটা দেখে নিই। এখানে 700 গ্রাম মাটন নিয়েছি। মাটনগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা পেস্ট তৈরি করব। তার জন্য মিডিয়াম সাইজের একটা পেঁপে 8 ভাগের 1 ভাগ টুকরো নিয়ে সেগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তাছাড়া নিয়েছি 14 কোয়া রসুন, 100 গ্রাম আদা, একটা বড় টমেটো কুচো কুচো করে নিয়েছি। তাছাড়া 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে আমি একটা পেস্ট তৈরি করব। এছাড়া বড় সাইজের দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি আর 3টে রসুনকে হাফ পেস্ট করব বলে রেখেছি। এখানে 6টা আলুকে আমি অর্ধেক করে নিয়েছি। তাছাড়া নিয়েছি 2 টেবিল স্পুন টক দই, পরিমাণ মতো নুন, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1.5 টিস্পুন ধনে গুঁড়ো আর 2 টিস্পুন জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, সর্ষের তেল আর চিনি 1 টিস্পুন। এটাকে আমি কষবার সময় দেব। আর নিয়েছি গরম মশলা আর ঘি। এখানে ফোড়নের জন্য দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, 7টা লবঙ্গ, 5টা ছোটো এলাচ আর একটা দারচিনি নিয়েছি। আর মাংসগুলোকে ম্যারিনেট করব, তার জন্য দিয়ে দিচ্ছি টক দই, পেস্ট করা মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, 2 টেবিল স্পুন সর্ষের তেল, পরিমাণ মতো নুন। এবার মাংসগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। মাংসগুলো যত ভালোভাবে ম্যারিনেট করব তত এর স্বাদ আরও ভালো হবে। বেশ কিছুক্ষণ ম্যারিনেট করার পর তাকে 1.5 ঘন্টা এই অবস্থায় রেখে দেবো। এখানে আলুগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। কড়াতে 2 টেবিল স্পুন সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো একটা পিঠ ভাজা হয়ে গেলে আবার উল্টে দিচ্ছি। আমি আলুগুলোকে হালকায় ভেজে নেব। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার আলু ভাজার তেলেতেই আমি আরও 4 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। আমি তেলটা একটু কমই দিচ্ছি, তবে যে যার পছন্দ মতো তেল দিতে পারে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নগুলো দিয়ে দেব। প্রথমে দুটো তেজপাতা দিলাম, তারপর গোটা জিরে, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, দারচিনি দিয়ে দিলাম। কিন্তু লবঙ্গটা আমি এখন দেব না, কারণ লবঙ্গ গরম তেলে দিলে ফাটে বলে ওটা পরে দেব। মশলাগুলো একটু ভাজা হয়ে গেলে তেজপাতাগুলো লাইট ব্রাউন কালার হলে আর মশলা থেকে একটা গন্ধ বেরোলে আমি এর মধ্যে পেঁয়াজ কুচোগুলো দিয়ে দেব।
পেঁয়াজগুলো নাড়তে থাকবো যাতে পুড়ে না যায়। মিডিয়াম ফ্লেমেতেই আমি এগুলোকে ভেজে নেব। একটু হালকা ভাজা হলে এর মধ্যে রসুনের হাফ পেস্ট দিয়ে দিলাম। একসাথে নাড়তে থাকবো। পেঁয়াজগুলো ডার্ক ব্রাউন কালার হয়ে এসছে। এবার এর মধ্যে ম্যারিনেট করা মাংস দিয়ে দেব। মাংসগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমেতেই আমি মাংসগুলো কষতে থাকবো আর সমানে নাড়তে থাকবো যাতে মাংসগুলো কড়াতে লেগে না যায়। কিছুক্ষণ নাড়বার পর এর মধ্যে আমি লবঙ্গগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে চিনি দেব 1 স্পুন। চিনিটা এই সময় এই জন্যই দিলাম যে চিনি এখন দিলে মাংসগুলো কালারটা অন্যরকম হবে। এবার এটাকে 5 মিনিট মতো ঢেকে রাখলাম। 5 মিনিট পরে আবার ঢাকাটা খুলে নাড়তে থাকলাম। লো ফ্লেমেতেই আমি ঢেকে রাখবো। মাংসটা কষা প্রায় হয়ে এসছে, কালারটা খুব সুন্দর এসছে। কেউ চাইলে এর মধ্যে নুন দিতে পারে। যদি নুনের পরিমাণটা কম হয় তবে এর মধ্যে নুন দিতে পারে। মাংসটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার এটাকে আমি প্রেসারে ঢেলে দিচ্ছি। এবার এর মধ্যে মশলার জলটা দিয়ে দেব। আমি এখানে আরও হাফ কাপ জল দেব, যে যার পছন্দ মতো জলটা দিতে পারে।
এবার এটাকে ঢাকা দিয়ে আমি 5টা সিটি হতে দেব। 5টা সিটি হয়ে গেলে ভাবেতেই রেখে দেবো যতক্ষণ না ভাপটা বেরিয়ে যাচ্ছে। ভাপটা বেরিয়ে গেলে তারপর আমি ঢাকাটা খুলে এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে 1 স্পুন ঘি দিলাম আর দিলাম হাফ স্পুন গরম মশলা। এবার ভালো করে গ্রেভিটাকে নেড়ে দেব। আবার এটাকে ঢেকে দিয়ে দুটো সিটি হতে দেব। দুটো সিটি হয়ে গেলে সঙ্গে সঙ্গে ভাপটাকে বার করে দেব। বার করে দিয়ে ঢাকাটা খুলে দেব। কচি পাঁঠার ঝোল আমার হয়ে গেছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেকের সঙ্গে শেয়ার করবেন আর বাড়িতে ট্রাই করবেন। কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, আর পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে পরবর্তী রেসিপিগুলো দেখতে পাবেন। সকলে ভালো থাকবেন।